আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়া শাড়ি শোরুম থেকে আজকে চমৎকার একটা শাড়ির কালেকশন নিয়ে এসেছি, যেগুলো কিন্তু থাকবে অরিজিনাল ইন্ডিয়ান কাতান শাড়ির কালেকশন। একবারে সুন্দর অফার একটা প্রাইজে দিয়ে দিব আমরা আপনাদেরকে। চমৎকার চমৎকার কিছু শাড়ি থাকবে, যেগুলো কিন্তু থাকবে অল ওভার কাজের ভিতরে, 12 হাত প্লাস কাপড় দেওয়া থাকবে প্রত্যেকটা শাড়ির ভিতরে। আর এগুলো অফার একটা প্রাইজে দিয়ে দিব। ফার্স্টে যে কালেকশনটি দেখাবো এটা থাকবে হচ্ছে পার্পেল কালার। পুরো ভিডিওটি দেখতে থাকবেন, তাহলে কিন্তু সব কয়েকটা শাড়ি আমরা আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। পার্পেল কালারের ভিতর থাকবে গোল্ডেন জরি সুতায় কাজ করা একটা চমৎকার শাড়ির কালেকশন। পাড় থেকে শুরু করে জামার শেষ যে ফিনিশিং, যে সুন্দর কাজ দেওয়া থাকবে, এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। আর এগুলো প্রাইসও থাকবে একবার হোলসেল প্রাইসে, যেটা জমিনের কাজটা থাকবে খুব সুন্দর ডিজাইন থাকবে, এগুলো বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় কিন্তু পেয়ে যাবেন আপনারা অরিজিনাল কাঞ্চিপুরম কাতান শাড়ির কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। মাত্র 500 টাকার কালেকশন দিয়ে দিচ্ছি আমরা শাড়ির কালেকশন। দেরি না করে পুজোর স্পেশাল ধামাকা অফারটা লুফে নিতে চাইলে দ্রুত অর্ডার করে ফেলবেন। কালার থাকবে ব্ল্যাক কালার, পিঙ্ক কালার এবং একটা থাকবে যে সুন্দর বিস্কিট কালার, হ্যাঁ আরেকটা এই যে পার্পল কালার। চারটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর কালার থাকবে এগুলোতে, বেস্ট কোয়ালিটিফুল শাড়ি থাকবে এগুলো, অরিজিনাল কাতান ম্যাটেরিয়ালসে করা থাকবে। প্রাইস কিন্তু থাকবে হোলসেল প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকায়। তো দেরি না করে দ্রুত ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন এবং আপনারা কিন্তু চাইলে হোম ডেলিভারি সার্ভিসটা আমাদের চালু থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস নিতে পারবেন। দেখেন শাড়ির আঁচলটা কত সুন্দর থাকবে, একটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়ির কালেকশন থাকবে। জমিনটা দেখেন চমৎকার ডিজাইনে করা থাকবে, ছোট ছোট একটা সুন্দর কাজের ভিতরে থাকবে, কাজগুলো কিন্তু খুব নিখুঁতভাবে করা থাকবে। প্রাইসও থাকবে একবার হোলসেল প্রাইস মাত্র 500 টাকা করে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার থাকবে অ্যাভেলেবেল, সুন্দর সুন্দর দুইটা কালার থাকবে, গোলাপি কালার থাকবে একটা, একটা থাকবে বিস্কিট কালার, খুব সুন্দর কালার থাকবে এগুলো, বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। প্রাইসও থাকবে একবার হোলসেল প্রাইস মাত্র কত টাকা ভাইয়া? মাত্র 500 টাকা। হ্যাঁ, দ্রুত অর্ডার করে ফেলবেন। তারপর যেটা দেখাবো এটা রেড কালারের ভিতর থাকবে, সিলভার জরি সুতা কাজ করা থাকবে, এটা আঁচলটা থাকবে অনেক সুন্দর ডিজাইনে থাকবে এগুলো, কোয়ালিটি ফুল শাড়ি থাকবে। এই যে দেখেন চমৎকার পাড়গুলো সিলভার সুতায় কাজ করা, খুব সুন্দর ডিজাইন থাকবে এগুলোতে, কোয়ালিটি ফুল ডিজাইন থাকবে। প্রাইসও থাকবে একবারে হোলসেল প্রাইস থাকবে। কত প্রাইস থাকবে ভাইয়া? মাত্র 500 টাকা। হ্যাঁ, কালার দেখিয়ে দিচ্ছি, এই যে দুইটা কালার থাকবে, ব্লু কালার থাকবে একটা, একটা থাকবে রেড কালার অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ, তারপর থাকবে এটা হচ্ছে অনেক সুন্দর সি গ্রিন কালারের ভিতরে, খুব সুন্দর পাতা ডিজাইনের ভিতর থাকবে। প্রত্যেকটা শাড়ি বেস্ট কোয়ালিটিফুল থাকবে, বেস্ট সুন্দর কালেকশন থাকবে। 500 টাকায় দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে যে কোনো প্রান্তে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসগুলো নিতে পারবেন, আমাদের ফুল কন্ডিশনে নিতে পারবেন। হ্যাঁ, মাত্র দাম থাকবে কত টাকা? 500 টাকা। দ্রুত যার যে শাড়িটি পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, ব্লু কালার শাড়িটা কিন্তু খুব সুন্দর থাকবে এগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর থাকবে, একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি ফুল। ভিডিওটি দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। দেখেন আঁচলটা দেখেন কতটা গর্জিয়াস থাকবে এগুলো, যে কোনো বিয়ের প্রোগ্রামে পরে যাওয়ার জন্য একটা চমৎকার কালেকশন থাকবে।
অনেক সুন্দর। এই যে জমিনের কাজটা দেখেন। তারপর যেটা দেখাবো, এটা আরেকটা চমৎকার শাড়ি থাকবে। শাড়িটা খুলে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ডিজাইন থাকবে এগুলো। মাত্র দাম 500 টাকা। দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন এই শাড়ির কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। হ্যাঁ, পুরোটা শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এটা। এটা আঁচলটা থাকবে, জমিনটাও দেখিয়ে দিচ্ছি। এই যে জমিনের কাজটা দেখেন, খুব সুন্দর ডিজাইন থাকবে। মাত্র দাম থাকবে কত টাকা? মাত্র দাম থাকবে 500 টাকা। হ্যাঁ, হলুদের জন্য যারা নিতে যাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। হলুদের কালেকশনও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন আপনারা। মাত্র 500 টাকায় দিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো। যারা হচ্ছে শপে এসে নিতে চাচ্ছেন, ভিডিও শেষে কিন্তু আমি অবশ্যই শপে ঠিকানা দিয়ে দিব, শপে এসেও শাড়িগুলো পারচেস করতে পারবেন। হ্যাঁ, অল ওভার কাজ থাকবে এটার ভিতরে। এই যে অনেক সুন্দর ডিজাইন থাকবে এগুলো, একটা সুন্দর কোয়ালিটিফুল শাড়ির কালেকশন থাকবে। হ্যাঁ, তো আরও কিছু কালার শাড়ির কালেকশন থাকবে, দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে, দ্রুত অর্ডার করে ফেলবেন। পিঙ্ক কালার থাকবে, একটা সুন্দর পিঙ্ক কালার, এটা সোবার একটা কালার থাকবে, অনেক সুন্দর সিলভার জরি সুতা কাজ করে। দেখেন কতটা প্রিমিয়াম, কত সুন্দর লুক থাকবে শাড়িটার ভিতরে। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস থাকবে, শাড়ির কালেকশন থাকবে। আরও কিছু কালেকশন থাকবে আমাদের কাছে, আমরা কিন্তু একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। এটা রেড কালারের ভিতর থাকবে, আর এটা থাকবে গ্রিন কালার, জলপাই কালার থাকবে, এটা খুব সুন্দর। মাত্র 500 টাকা। দ্রুত ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটিতে। 500 টাকায় দিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর এই শাড়ির কালেকশনগুলো। হ্যাঁ, দ্রুত অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে যারা শপে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ঠিকানা দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। এটা হচ্ছে আমাদের ঠিকানা, Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়া শাড়ি, 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।